বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একাঙ্ক নাটক এক সন্ধ্যায়। এই নাটকের বিষয় বা কাহিনীকে সামনে রেখে আজকের আমাদের আলোচনা। আমরা দেখব নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যে একজন সব্যসাচী সৃজনশিল্পী। শুধু একাঙ্ক নাটক নয়, গল্প, উপন্যাস, কবিতাতে, প্রবন্ধতে, সাহিত্যের সব দিকেই তার অক্লান্ত লেখনী সঞ্চালিত হয়েছে। আলোচ্য এক সন্ধ্যা নাটকের সূত্রপাত নিমতলা স্ট্রিটে, যেখানে আমরা দেখতে পাব বিহারীলালের বাড়ির ছাদ। সময়টা হচ্ছে সন্ধ্যা। আকাশে পূর্ণচন্দ্রের জ্যোৎস্নাধারায় ছাদ প্লাবিত। দুখানি শীতলপাটি পাতা, একটিতে তাকিয়ায় ঠেস দিয়ে আতসোহাভাবে বসে আছেন বিহারীলাল। তার দাড়ি গোঁফ কামানো মসৃণ মুখ, সুপুষ্ট নধর কান্তি দেহ, বয়স বছর 42-এর হবে। সাদা রঙের পৈতাটি বুকের ওপর লুটিয়ে রয়েছে। সাদা জ্যোৎস্নায় পৈতাটি ঝকঝক করছে। তাকিয়ার পাশে একটি পাত্রে দুগাছি বেলফুলের মালা রয়েছে। সামনের পাটিতে জনা কয়েক তরুণ বসে আছে। তারা সকলেই সংস্কৃত কলেজের ছাত্র। বিহারীলাল মুগ্ধ চিত্তে আত্মগতভাবে কুমার সম্ভব কাব্যের শ্লোক আবৃত্তি করছে। হিমালয় আপনার খুব ভালো লাগে না? এক তরুণের জিজ্ঞাসার উত্তরে হিমালয়ের রূপ বর্ণনায় বিহারীলাল মাতোহারা হয়ে ওঠেন। এই নগাধিরাজ তার কাছে আশ্চর্য মনে হয়, যেন বিশাল জটা মেলে দিয়ে শঙ্কর ধ্যানে বসে আছেন। উপবীতের মতো নেমে আসছে জাহ্নবীর ধারা মাথার ওপর দিয়ে, মেঘেরা ভেসে চলেছে দেবদূতের মতো। অনন্তকাল ধরে মহাসমাধিতে মগ্ন হয়ে আছে দেবাদিদেব আশ্চর্য রূপের নিষ্ক মুর্বিব প্রদীপ।
বিহারীলাল কালিদাসের কবিত্ব শক্তির উচ্ছ্বসিত প্রশংসা করলেও দ্বিতীয় ছাত্রের কাছ থেকে জানা যায় যে তাদের সংস্কৃত কলেজের পণ্ডিতমশাই কুমারসম্ভব কাব্যকে অশ্লীলতা দোষে দুষ্ট বলে মনে করেন। তাঁর মনে কেবল অষ্টম, নবম, দশম সর্গই নয়, সমগ্র কুমারসম্ভব কাব্যই রুচিহীন। এমনকি বর্ণনাতেও মহাকবি কালিদাস সংযম রক্ষা করতে পারেনি বলে তার মত। এই ছাত্রের উক্তিতে বিহারীলাল অস্বস্তি বোধ করে। বিহারীলালের উল্টো মত। তার মতে কাব্যের পণ্ডিতি ব্যাখ্যা আমার বোধগম্য নয়, কারণ কাব্য তত্ত্বকথা বা ব্যাকরণ শিক্ষা তা রস আস্বাদন করায়। ছাত্ররা তার এই তিরস্কারে কুণ্ঠিত লজ্জিত হয়, কারণ তারাও কবির কাছে কাব্যরস আস্বাদন করতেই এসেছে। আমরা মনে করি কাব্যের রসাস্বাদন বিশ্লেষণের দ্বারা নয়, সংশ্লেষের দ্বারাই সম্ভব। একটা মানুষ যে সুন্দর সেটা বোঝাবার জন্য চিরে ফেড়ে একাকার করবার দরকার হয় না, দেখবার মতো চোখ থাকলেই যথেষ্ট। আমি সেই দৃষ্টি দিয়েই কাব্যকে দেখি। তরুণ ছাত্রদের সঙ্গে আলোচনাকালে রবীন্দ্রনাথ ধীরে ধীরে এগিয়ে আসেন। নবীন শালতরুর মতো গায়ে জরির কাজ করা কামিজ, পরনে পাজামা, পায়ে সাদা কটকি জুতো। কাছাকাছি এসে স্থির হয়ে দাঁড়ালেন। উজ্জ্বল জ্যোৎস্নায় মনে হলো গ্রিক ভাস্করের হাতে গড়া একটি শ্বেতপাথরের মূর্তি যেন। বিহারীলাল অন্যমনস্ক ছিলেন। সহসা সামনে রবীন্দ্রনাথকে দেখে তিনি যেন চকিত হয়ে উঠে রবীন্দ্রনাথকে সাদর আহ্বান জানালেন। ছাত্রেরা কবিকে প্রণাম জানিয়ে বিদায় নেয়। রবি তখনও দাঁড়িয়ে আছে দেখে কবি তাকে বসবার জন্য পুনরায় অনুরোধ করেন। তার কণ্ঠে ছিল স্নেহের সুর। রবীন্দ্রনাথ বিহারীলালের সামনের পাটিতে বসে পড়েন। জ্যোতিদাদার প্রতিনিধি হয়ে তিনি কবিকে আমন্ত্রণ জানাতে এসেছেন। বিহারীলাল রবিকে আপ্যায়নের জন্য ব্যস্ত হন। তিনি গিন্নিকে রবির জন্য শরবত আনতে বলেন। রবির সামনে স্ত্রী কাদম্বরীকে ঘোমটায় মুখ ঢাকতে দেখে তিনি বলেন, লজ্জা কিসের, এ তো ঘরের ছেলে, ঠাকুর বাড়ির রবি। রবীন্দ্রনাথ কুণ্ঠাবোধ করেন, না না, মানে আমার জন্য। বিহারীলাল স্নেহের সুরে বলে, তোমার জন্যই তো। এমন সুন্দর জ্যোৎস্না, এই হাওয়া, এর সঙ্গে একটুখানি ভালো শরবত না হলে জমবে কেন?
রবীন্দ্রনাথ কবির কাছে আর্জি জানায়, দাদা ভারতীর জন্য লেখা চেয়েছেন আর নতুন বৌঠান মনে করিয়ে দিয়েছেন আপনি অনেকদিন আমাদের ওদিকে আসছেন না। নতুন বৌঠানের তৈরি খাবার বহুদিন খাওয়া হয়নি বলে বিহারীলাল দুঃখ প্রকাশ করে। কিন্তু ভারতীর জন্য তিনি এখন লেখা দিতে পারবে না, কারণ লেখার মেজাজ না এলে আমি শত চেষ্টাতেও কিছুতে লিখতে পারি না, আসেই না। রবির কথায় বাংলাদেশের পাঠকেরা আরও বেশি করে বিহারীলালের লেখা পড়তে চায়, কিন্তু বিহারীলাল পাঠক সমাজের মুখ চেয়ে লেখে না। তিনি আত্মগত ভাবনার কবি। কিন্তু পাঠকদের জন্য তো আমি লিখি না, আমি নিজের কাছে নিজের কথা বলি। সে কথা যদি আর কারো ভালো লাগে খুশি হই, ভালো না লাগলেও আমার দুঃখ নেই। তিনি তার সারদামঙ্গল কাব্যে এই অনুভূতিকেই ব্যক্ত করতে চেয়েছেন। তার কয়েকটি পংক্তি তিনি আবৃত্তিও করেছেন। বলেছেন, বিচিত্র ও মত্ত দশা, ভাব ভাবে যোগ বসা, অন্তরে জ্বলিছে আলো বাহিরে আধার। তারপর আরও বলে, অন্তরে সেই আলোটি জ্বলে না উঠলে কিছুতেই লিখতে পারি না, একটা লাইনও না। সারদামঙ্গল কাব্যটি রবীন্দ্রনাথেরও খুব ভালো লাগে। বৈষ্ণব পদাবলীর পর এমন কাব্য তিনি আর পড়েননি। কিন্তু বিহারীলাল জানান যে অনেকে তার কবিতাকে পাগলের প্রলাপ বলে। সেসব পাঠকের কাছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল, মধুসূদনের মেঘনাদবধ কাব্য অনেক সমাদর পায়। অন্যদিকে রবীন্দ্রনাথের কাছে ভারতচন্দ্র ক্ষমা পেলেও মধুসূদনের মেঘনাদবধ কাব্য তার মোটেও ভালো লাগে না। তিনি বলেছেন, মেঘনাদবধ কাব্য সম্পর্কে সবচাইতে বেশি আপত্তি আমার। এর কারণ হিসেবে তিনি বলেছেন, মেঘনাদবধ কাব্যে কল্পনার ঐশ্বর্য আছে, ভাষার সমারোহ আছে, আবেগেরও অভাব নেই, কিন্তু সব মিলিয়ে আমি তেমন তৃপ্তি পাই না। মনে হয় বড় নাটকীয়, বড় উচ্ছ্বাস প্রধান, যতটা চকিত করে ততটা আকুল করে না। চূর্ণের বিস্ময় জাগায়, কিন্তু অনুভূতির গভীরে গিয়ে দোলা দেয় না। বিহারীলাল রবীন্দ্রনাথের এই বক্তব্য মেনে নিতে পারে না। আসলে রবীন্দ্রনাথের কবি স্বভাব ঘৃতিপানতা এর জন্য দায়ী। বাঁশির সুরে তার মন মেতে ওঠে, তাই মৃদঙ্গের গুরুগর্জন তার ভালো লাগে না। রবীন্দ্রনাথকে কবি এটাই বোঝায়, মেঘনাদবধের মূল্য পরে তুমি একদিন বুঝবে। তারপর দুজনের পড়াশোনার প্রসঙ্গ চলে আসে। বিহারীলাল সংস্কৃত কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু ব্যাকরণের নীরস কচকচানি তার ভালো না লাগায় পাঠ অসমাপ্ত রেখে কলেজ ছেড়ে চলে আসেন। তবে ইংরেজি ও সংস্কৃত সাহিত্য তার দক্ষতার কথা রবীন্দ্রনাথের কথায় জানা যায়। বিহারীলালের এ বিষয়ে স্বীকৃতি রয়েছে। বলছে, কিচ্ছু না, কিচ্ছু না, অধিকার কোত্থেকে আসবে? নীলাম্বরবাবুর বুড়ো বাপের পাল্লায় পড়েছিলুম, সংস্কৃত কাব্যের রসে মাতাল, সেই বুড়োই আমার নেশা ধরিয়ে দিলেন। আর ইংরেজি, সে তো নাছড়বান্দা কৃষ্ণকমল হাতে ধরে যা দু চার পাতা পড়েছিলেন। কানাকুড়ি নিয়েই কারবার করি, বিস্তর পুঁজি বলতে কিছুই নেই। অন্যদিকে বিদ্যালয়ের ছকবদ্ধ জীবন রবীন্দ্রনাথের আবার ভালো লাগে না। মহর্ষি দেবেন্দ্রনাথ ছেলেকে ব্যারিস্টারি পড়াতে বিলেতে পাঠাতে চান, কিন্তু তাতেও যে রবীন্দ্রনাথের কিছু সুবিধা হবে তা মনে হচ্ছে না। তার কবিতা প্রসঙ্গে আলোচনা গড়ায়। রবীন্দ্রনাথ বিহারীলালের কবিতার একান্ত ভক্ত। তার মতে বিএ এমএ অনেকেই পাশ করে, কিন্তু বিহারীলালের মতো কবিতা কেউ লিখতে পারে না। মুগ্ধ কণ্ঠে তিনি তার কবিতা আবৃত্তি করেন। বিহারীলাল তাকে লেখাপড়া শিখতে বলেন, বলছে, লেখাপড়া করো, পণ্ডিত হও, তোমাদের বাড়ির সবাই অনেক আশা রাখেন তোমার ওপর। কিন্তু রবীন্দ্রনাথের সংকল্প, আমি আপনার মতো কবিতা লিখতে চাই। তিনি সারদামঙ্গলের কবিতা আবৃত্তি করতে থাকেন। আত্মমগ্ন বিহারীলালও আবৃত্তি করে চলেন। রবীন্দ্রনাথ অনুভব করেন, এই তো স্পিরিট অফ বিউটি, এর ধ্যানেই তো শেলি আজীবন কাটিয়ে দিয়েছে। বিহারীলাল এই অনুভূতিকে স্বীকার করে নেন। শুধু শেলি কেন, এই সৌন্দর্য লক্ষ্মীর স্পর্শ একবার যে পেয়েছে, সে অপরূপ দ্যুতিতে তার দৃষ্টি আলো হয়ে গেছে, তার আর মুক্তি নেই। বুকের ভেতর দুঃখের প্রদীপ জ্বেলে তার অনন্ত আরতি। সংস্কার, স্বার্থ, চাওয়া পাওয়া সব মিশে এক হয়ে যায় তার কাছে। এরপর তিনি রবীন্দ্রনাথের গান শুনতে চান। তোমার নিজের লেখা কিন্তু। কবিকণ্ঠে গোলাপ ফুল ফুটিয়ে আছে, মধুপহেতা যাসনে গীত গান হয়। এই গানে একটা পংক্তি বিহারীলালের কবিমনেরও কথা। তিনি স্বগতোক্তির মতো বলেন, ঠিক এই হলো কবির কথা, যদি জ্বলতে হয় কাঁটারি ঘায়ে জ্বলব, যন্ত্রণা না থাকলে কবিতার জন্ম হয় না, আঘাত না দিলে তো সুর ওঠে না বীণার। তার সম্পর্কে কবির মতামত জানতে উৎসুক। বিহারীলালের জবাব, হ্যাঁ, মন্দ লাগলো না, তবে তোমার গলা এখনও জ্যোতির মতো পরিষ্কার হয়নি। আর ভাবের দিক থেকে দ্বিজেন্দ্রবাবুর মতো হতে আরও কিছুদিন সময় লাগবে। এই মন্তব্যে রবীন্দ্রনাথের দীপ্ত মুখের উপর বিষণ্ণ নৈরাশের ছায়া পড়ে। ঠিক এইটাই যেন তিনি প্রত্যাশা করেননি। তিনি অভিমানে ক্ষুব্ধ কণ্ঠে বলে, না না, রাগ করবো কেন, নতুন বৌঠানও এই কথা বলে। বলেন, আপনার মতো ভাবনা আনতে পারলে আমি কোনোদিন গাইতে পারবো না, বড় কবিও হতে পারবো না।
তারপর ভারতীতে প্রকাশিত তার কবি কাহিনী সম্বন্ধে রবীন্দ্রনাথ সংকোচে বিহারীলালের মতামত জানতে চাইলে বিহারীলাল কালিদাসের মন্দ কবি মন প্রার্থী শ্লোকটি আবৃত্তি করে বলে, মহাকবি কালিদাসকে পর্যন্ত এ বলে আক্ষেপ করতে হয়েছিল, তুমি ছেলে মানুষ, এখনই এত ব্যাকুল হচ্ছ কেন? অপেক্ষা করো, অপেক্ষা করো, সরস্বতীর বর পাওয়া সহজ নয় হে, জন্ম জন্ম সাধনা করেও দেবীটির মন পাওয়া যায় না। রবীন্দ্রনাথ ঈষৎ ক্ষুব্ধ মনে বিদায় নেয়। রবীন্দ্রনাথের গান ও কবিতার প্রশংসা কৃপণতা কাদম্বরী দেবী ক্ষুণ্ণ হয়। অন্তরাল থেকে কাদম্বরী দেবী বেরিয়ে এসে তিনি স্বামীর কাছে অনুযোগ জানান। বিহারীলালও নিজেও মানেন রবীন্দ্রনাথের গানে ও কবিতায় তার অসামান্য প্রতিভা রয়েছে। রবীন্দ্রনাথের কবি কাহিনী বিহারীলালের অতি প্রিয়। কবি কাহিনী কে, কি শক্তি ওর কবি কাহিনীতে, কি তার ভাব, কি তার গভীরতা, এটা বিহারীলালের বক্তব্য। সে উড়িয়ে দিতে পারে তাকে। ওর কবিতা মহাকাব্যের খাতায় জমা হয়ে আছে, তাকে উড়িয়ে দেবে সাধ্য কার? নিজের কবিতার চেয়েও যে ওর লেখা বিহারীলালের বেশি ভালো লাগে, বারবার পড়তে পড়তে কণ্ঠস্থ হয়ে যায়। বিহারীলাল মুগ্ধ চিত্তে কবি কাহিনীর অংশ বিশেষ আবৃত্তি করতে থাকে। রবীন্দ্রনাথের কবিতা তার স্বামীরও ভালো লাগে, আর সেই ভালো লাগার উচ্ছ্বাস কবিতার সামনে প্রকাশ করেছে। অথচ রবির কাছে তার প্রকাশ্যে বিহারীলালের কুণ্ঠা, বরং কিছুটা অনুৎসাহ ব্যঞ্জক। কাদম্বরী দেবী তার কারণ খুঁজে পায় না। তার মতে উৎসাহ পেলে স্রষ্টা তার সৃষ্টিকর্মে বরং অধিকতর অনুপ্রাণিত হবে, সেটাই তো স্বাভাবিক। আচ্ছা, এতেই যদি ভালোবাসা ওর কবিতা, তবে মুখ ফুটে সেটা ওকে একটুখানি বলতেও পারলে না, শুধু কষ্ট দিলে। এর উত্তরে বিহারীলাল, এখানে কাদম্বরীর স্বামী হচ্ছে বিহারীলাল। কি বলে বিহারীলাল? যে তার মধ্য দিয়ে শিল্প সৃষ্টির রহস্যটি উন্মোচিত হয়েছে। বলছে, কষ্ট তো দিইনি, একটু আঘাত দিলুম, সে আঘাত ওর বীণায় আরও বেশি করে সুর বাজবে। সাধারণ নয়, সারদা মঙ্গলে যে বাল্মীকিকে আমি ধ্যানের মধ্যে দেখেছি, বাস্তবে সেই রূপ প্রত্যক্ষ করেছি ওর ভিতরে, মানে রবীন্দ্রনাথের মধ্যে। যোগীর ধ্যানের ধন ললাটিকা মেয়ে ওরই ললাটে আসন বিছিয়েছে, সে যে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। দেখছি সারা দেশ নতুন বাল্মীকির জন্য অপেক্ষা করে আছে। তাই তো দুঃখ দিয়ে ওর শক্তিকে চাই, বলি জাগৃহিতং জাগৃহিতং। আজ নয় একদিন সে কথা তুমিও বুঝবে। দুজনের আয়ত চোখের সামনে এক নীল আকাশের পটে আকাশেই ভবিষ্যৎ ছবি ফুটে ওঠে। এক সন্ধ্যায় নাটকের বিষয়বস্তু নাটকীয় ঘনঘটায় পূর্ণ নয়।
রবীন্দ্রনাথ বিহারীলালের ভাবশিষ্য ছিলেন, আর বিহারীলালই আধুনিক বাংলা গীতিকাব্যের প্রথম কবি ভোরের পাখি ছিলেন। রবীন্দ্রনাথের কবিমন মহাকাব্যের গুরুগম্ভীর সুর গর্জন মেনে নিতে পারেনি। তাই তরুণ বয়সে মেঘনাদবধ কাব্য সম্পর্কে তিনি এক কঠোর সমালোচনামূলক প্রবন্ধ লিখেছিল। যদিও পরিণত বয়সে অবশ্য তিনি এত কঠোর ছিলেন না। তার কবি প্রতিভা সম্পর্কে সন্ধ্যা সঙ্গীত স্বয়ং বঙ্কিমচন্দ্রের ভবিষ্যৎবাণী ও ঐতিহাসিক সত্য। বিহারীলাল সে যুগের গীতিকাব্য জগতের এক সাড়া জাগানো কবি। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তিনি অতি প্রীতি ও শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত ছিলেন। ভারতী পত্রিকায় নিয়মিত লেখক বিহারীলালের কবিতার ভক্ত পাঠিকা কাদম্বরী দেবী, জ্যোতিরিন্দ্রনাথের পত্নী, রবীন্দ্রনাথের সেজ বৌঠান, বিহারীলালকে যিনি মাঝে মাঝে নিমন্ত্রণ করে খাওয়াতেন। বিহারীলাল সাধের আসন কাব্যটি তারই অনুরোধে অনুপ্রেরণায় রচিত। কিশোর কবি গুরু বিহারীলালের বিশেষ স্নেহভাজন ছিলেন, তা বলাই বাহুল্য। বর্তমান নাটক কাহিনীতে বিহারীলাল কবিমন, তার কাব্যরীতির প্রতি রবীন্দ্রনাথের অনুরক্তি, তার কাব্য প্রতিভা সম্পর্কে বিহারীলালের উচ্চাশা, বিহারীলালের কবিমন ও তার মধুর দাম্পত্য জীবনের এক ঝলক, যথার্থ কবির স্বভাব বৈশিষ্ট্য, গভীর আঘাতের বেদনা বিনতে শ্রেষ্ঠ কবিতার জন্মরহস্যের কথা ব্যক্ত হয়েছে। এই নাটকের সুর ঘনঘোর ঘটনা সংঘর্ষের উত্তাল তরঙ্গমালার গুরুগর্জনে মন্দ্রিত নয়, গীতিকবিতার পেলব সুরে অনুরণিত। সমগ্র পটভূমিতে ছড়িয়ে আছে আত্মগত ভাবমগ্নতা, যা ঘটনা, চরিত্র, বক্তব্যকে স্বতই ফুটিয়ে তুলেছে। আমরা দেখব এক সন্ধ্যায় স্নেহধন্য তরুণ কবি রবীন্দ্রনাথের হৃদয় বীণার তারে নিষ্ঠুর আঘাতের মধ্য দিয়ে গুরু বিহারীলাল শিষ্যের সৃজনশীলতাকে জাগাতে চেয়েছে। এই কাহিনীতে সেই জীবন সত্যকে নাট্যকার অপরূপ সুরে বিবৃত করেছে। এ যেন এক শাশ্বতকালের চিত্র, অনুপম রঙে রেখায় মণ্ডিত রসোজ্জ্বল এক জীবন প্রতিবিম্ব। আর এই কাহিনী, এই বিষয় একাঙ্ক নাটকের ধারায় কিন্তু নতুন এবং স্বতন্ত্র, একথা নিঃসন্দেহ বলা যায়।